এই যে তোজোর জন্য একটা এই যে ঠাকুরের মূর্তি। তো ওখানে পুরীতে শোপিসের এত দাম যে দেখো এইটুকু একটু মূর্তি তাই নিয়েছিল 150 টাকা। আর একটা খেলনা কিনে। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের আগেই বলেছিলাম যে আমরা পুরী গেছিলাম ঘুরতে, আর পুরীতে গিয়ে আমরা কি কি কেনাকাটা করেছিলাম তো চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বেশি সময় নেব না, ঝটপট দেখিয়ে দিই তোমাদের। প্রথমেই দেখো তোজোর জন্য কিনেছিলাম দুটো গেঞ্জি, একটাই লালের মধ্যে জগন্নাথ ঠাকুরের ছবি আঁকানো, আর একটা নিয়েছি এই সবুজের মধ্যে এই যে এটাও জগন্নাথ ঠাকুরের ছবি আঁকানো। আর একটা নিয়েছি দেখো তোজোর জন্য একটা পাঞ্জাবি। তো পাঞ্জাবির কালারটা তোজোর পাপার আর আমার এত পছন্দ হয়েছে, তো এটা নিয়ে নিয়েছি, কেননা সামনে পুজো আসছে, তো অষ্টমীতে এটা ওকে পরাবো। আর এদিকে নিয়ে নিয়েছি তোজোর পাপার জন্য একটা গেঞ্জি। পুরীতে গেছি, একটা না একটা স্মৃতি না আনলে নয়, তো এই গেঞ্জিটা নিয়ে এসেছি তোজোর পাপার জন্য। আর এদিকে আমার জন্য কি কিনেছি দেখো, আমি প্রথমেই দেখাচ্ছি এই মালাটা। দেখো এই মালাটা আমার এত পছন্দ হয়েছে যে এই মালাটা নিয়ে নিয়েছি। এটা কি পাথরের মালা বলে এটা বলতে পারবো না। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম দুটো এই যে কানের, টপ কানের আর নিয়েছিলাম। আর পুরীতে না কাফতানটা খুব চলছে, মানে প্রতিটা দোকানে কাফতান ঝুলছে, তো ওই দেখে আমারও পছন্দ হয়ে গেছে। আর আমিও দেখো লাল আর সাদার মধ্যে এটা নিয়ে নিয়েছি। তোমরা হয়তো ভিডিওতে এটা পরে একটা রিলস করতে দেখেছো, আর কানেরটা গলাটাও পরেছিলাম। তো এই নিয়েছি। আর নিয়েছি একটা শাড়ি। তো শাড়িটা দেখো মানে কালো আর সাদার মধ্যে, তো কাপড়টাও খুবই সুন্দর, কিন্তু এটা কি শাড়ি আমি সেটা বলতে পারবো না। খুবই সুন্দর শাড়িটা, তোজোর পাপার খুবই পছন্দ হয়েছে। তো এই ছিল আমাদের কেনাকাটা। তো চলো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর আমার এই পেজটি ফলো করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।